আসসালামু আলাইকুম। নামাজ বাদ দিও না, এবারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর হবে ইনশাআল্লাহ। আজকে নিয়ে এসেছি খুবই আকর্ষণীয় ফেসবুক কভার ডিজাইন, যেটা পিএলপি ফাইল আকারে এডিটিং করা হয়েছে। পিএলপি ফাইলের লিংক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনি খুব সহজেই সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার সময় অবশ্যই আপনার কাছে পাসওয়ার্ড চাইবে, যেটা আমার ভিডিও ধাপে ধাপে দেওয়া আছে। তো সেখান থেকে পাসওয়ার্ডটা সংগ্রহ করে আপনি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড হলে এটা কিভাবে কাস্টমাইজ করবেন আমি হালকা পাতলা দেখিয়ে দিচ্ছি। আমাদের পিএলপি ফাইলটা ডাউনলোড করা হলে সেটা কাস্টমাইজ করার জন্য আমাদের একটা অ্যাপের প্রয়োজন পড়বে, সেটা আমরা প্লে স্টোর থেকে পেয়ে যাব, পিক্সেল অ্যাপ। সেটা আপনি ইনস্টল দিয়ে নেবেন। আমার ইনস্টল দেওয়া আছে, আমি ডাইরেক্ট অ্যাপের ভিতরেই চলে যাব। হোম পেজটা এরকমভাবে আসবে, আপনি সেটা চয়েস করবেন কোথা থেকে। আমরা এই থ্রি ডটে ক্লিক করব। তো এই থ্রি ডটে ক্লিক করলে আমাদের অসংখ্য অপশান আসবে, আমরা ওপেন পিএলপি ফাইলে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমরা এই পিএলপি ফাইল নামে একটা অপশান আসে, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে আপনাকে ফাইলে নিয়ে যাবে। তো আপনি চয়েস করে নেবেন আপনার কোনটা। এই যে দেখতে পাচ্ছেন আমার সবগুলো এসে পড়েছে। তো আমারটা আছে হচ্ছে এইখানে, তো আমি এটা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদেরটা আবার ব্যাক করব। ব্যাক করলে দেখতে পাচ্ছেন আমারটা চলে আসছে। এটা কাস্টমাইজ করবেন, এইখানে টিপ দিবেন। এখানে টিপ দিলে আমাদের সবগুলো চলে আসবে। আপনি যেটা কাস্টমাইজ করবেন সেটা লক খুলে নেবেন। আমি আপনাকে ছবিটা কাস্টমাইজ করে দেখাচ্ছি। এই যে ছবিটা, এখান থেকে লকটা খুলে নেবেন, যেটা কাস্টমাইজ করবেন সেটা লকটা খুলে নেবেন। তো আমি ছবির লকটা খুলে নেওয়া হলে আমি এখানে আবার টিপ দিয়ে ব্যাকে যাব। তো পরে আপনি ছবিতে হালকা টাচ করবেন, এই যে দেখতে পাচ্ছেন ছবিটা চয়েস হয়ে গেছে। তারপর আমরা এই অপশনটাতে ক্লিক করব। তারপর আমাদের সামনে একটা রিসিলেক্ট একটা অপশন আসবে। আমরা এখানে ক্লিক করলে আমার ছবির বিপরীতে আপনি আপনার ছবিটা বসাতে পারবেন। সেই জন্য আপনার গ্যালারি থেকে একটা ছবি চয়েস করতে হবে। তো এখানে ক্লিক করলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে আপনি আপনার ছবিটা চয়েস করে নেবেন। আমি চয়েস করলাম না, আমি আমারটাই এটাই রাখলাম। তো আমরা আবার এখানে এটা কাস্টমাইজ করা হলে আমরা আবার এখানে টিপ দিব। তো এখানে টিপ দিলে আপনি এটা লক করে নেবেন যেটা কাস্টমাইজ করছেন। তো আমি আমার ছবিটা লক করে দিব। তারপর আমি নামটা কাস্টমাইজ করব। তো নামটা পরে লকটা খুলে নিব, যেটা কাস্টমাইজ করব সেটা শুধু লক খুলে নিব। তারপর আমরা আবার ব্যাকে যাব। তারপর নামটাতে হালকা ক্লিক করলে দেখবেন নামটা চয়েস হয়ে গেছে। তারপর আমরা এটা কাস্টমাইজ করার জন্য এ এই অপশনটাতে ক্লিক করব। এখানে ক্লিক করলে একটা পেন আইকন আসবে। তো এডিট অপশনটাতে ক্লিক করব, পরে আপনার নামটা আসবে, আপনি আপনার নামটা দিয়ে নেবেন। তো আমি এটাই রাখলাম। পরে আমরা আবার এটা কাস্টমাইজ করা হলে আবার এই অপশনটাতে যাব।
তো আমাদের এটা হলে আবার এটা লক করে দিব। তো আর এমনও আপনি যেটা কাস্টমাইজ করতে চাচ্ছেন সেটা লকটা খুলে নেবেন, অন্যগুলোর লক খুলবেন না। যেটা কাস্টমাইজ করবেন শুধুমাত্র সেটারই লক খুলে নেবেন, তাহলে আপনার এডিটিংয়ের ক্ষেত্রেও একটু সুবিধা হবে। নয়তো আমি যদি সবগুলোর কাস্টমাইজ লক খুলে রাখি তাহলে আমি মনে করেন একটা চয়েস করতে গেলে আমি যদি নামটা চয়েস করি তাহলে অন্য আরেকটা চয়েস হবে, দেখছেন? আমি কিন্তু নামটা চয়েস করতে চাচ্ছি, তো এখানে যদি আবার নামটা ধরতে যাই নাম ধরবে না। তো সেই জন্য আপনার যেটা কাস্টমাইজ করবেন শুধুমাত্র সেটারই লক খুলে নেবেন, তাহলে আপনি যেটা চয়েস করতে চাচ্ছেন শুধুমাত্র সেটাই চয়েস হবে। যেমন আমি আলম নামটা যদি চয়েস করি, এটা লক খুলে, তো শুধু এটাই কিন্তু চয়েস হবে। তো আমি ব্যাকে যাব, তো দেখেন আলম নামটা শুধু আমি লক খুলছি, তো এটা যদি আমি ক্লিক করি এটাই চয়েস হবে। তো যেটা আপনি লক খুলবেন শুধু শুধুমাত্র সেটাই চয়েস হবে। তো আপনি আপনার মতো কাস্টমাইজ করবেন, তারপর সেভ করবেন কিভাবে? সেভ করার জন্য আমাদের এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আমাদের তিনটা অপশন আসবে, আমরা এখান থেকে নিচের অপশনটা ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাদের অপশন আসবে, অনেকে সেভ করে দেয় তাড়াতাড়ি, আমরা এই সেভেও টিপ দিব না, এই কাস্টমে টিপ দিব না, আমরা টিপ দিব হচ্ছে এই কাস্টমের এই বাটনটাতে। তো আমরা এখানে টিপ দিলে আমাদের অসংখ্য অপশন আসবে, ultra, very high, high, medium, low. এগুলোর অপশন হচ্ছে আমরা যে এডিটিং করেছি এটা যেন লো কোয়ালিটিতে না যায়। অনেক সময় লো কোয়ালিটিতে গেলে ছবির কোয়ালিটি খারাপ হয়ে যায়। তো আলট্রাটা চয়েস করব, যেই কারণে আমাদের ছবিটা সুন্দরভাবেই যাবে গ্যালারিতে। তো আমরা আলট্রাটা চয়েস করা হলে তারপর গিয়ে আমরা সেভ টু গ্যালারিতে ক্লিক করব। তো এখানে টিপ দিলে আমাদের ছবিটা অটোমেটিক্যালি গ্যালারিতে চলে যাবে।